শুরু হলো দ্বিতীয় সেমিফাইনাল খেলা। একদিকে আছে শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম এবং অন্যদিকে ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম। সারেঙ্গা mission ময়দান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। সারেঙ্গা একাদশের পরিচালনায় স্বর্গীয় অনিল কৃষ্ণ অধিকারী ও স্বর্গীয় অলকা আহির স্মৃতি টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কর্নার কিক নিচ্ছে ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম। সুন্দরভাবে রেখেছিল এই মুহূর্তে এবং জোরালো শট, সরাসরি ক্রসবারের উপর দিয়ে বল বেরিয়ে গেল। এই মুহূর্তে শিবম ইলেভেন, শিবম ইলেভেনের পায়ে বল। ডান দিক থেকে আক্রমণ শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম, দেখা যাক গোলের সুযোগ। এখানে সরাসরি কর্নার, ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিমের অনুকূলে এই মুহূর্তে কর্নার কিক। কর্নার কিক নিচ্ছে অভিজিৎ। ডান দিক থেকে আক্রমণের চেষ্টা ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিমের, গোলের সুযোগ দেখা যাক, কিন্তু দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল শিবম একাদশ ফুটবল টিমের কিরণ। সারেঙ্গা একাদশের পরিচালনায় স্বর্গীয় অনিল কৃষ্ণ অধিকারী ও স্বর্গীয় অলকা আহির স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 দেখতে পাচ্ছেন দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এই মুহূর্তে শিবম ইলেভেন ফুটবল টিমের পায়ে বল সরাসরি। এই মুহূর্তে ঝাড়গ্রাম একাদশ বলকে ছিনিয়ে নিল শিবম ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার।
এই মুহূর্তে শিবম ইলেভেন। ডান দিক থেকে আক্রমণের চেষ্টা শিবম ইলেভেনের। আজ ইংরেজির 8/2/2025 দেখতে পাচ্ছেন দ্বিতীয় সেমিফাইনাল খেলা। ডান দিক থেকে শিবম ইলেভেন ফুটবল টিমের পায়ে বল। এই মুহূর্তে গোলের সুযোগ, দেখা যাক গোল কি আসবে, কিন্তু না, গোল করতে পারলো না এই মুহূর্তে শিবম ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার। মাঠের মধ্যে দুর্দান্ত খেলা চলছে। একদিকে আছে, এখানে গোলের সুযোগ, দেখা যাক গোল কে করতে পারবে, এবং দুর্দান্তভাবে গোল করে ফেললো, অর্থাৎ 1-0 গোলে এগিয়ে গেল শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম। শিবম ইলেভেন ফুটবল টিম খেলার শুরু থেকেই কিন্তু আক্রমণ তুলে যাচ্ছে এবং দুর্দান্ত একটা ম্যাচ খেলে যাচ্ছে। সারেঙ্গা একাদশের পরিচালনায়। এই মুহূর্তে ডান দিক থেকে আক্রমণের চেষ্টা ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিমের প্লেয়ার। একটা শট নিয়েছিল, কিন্তু শটটা ঠিকঠাক কানেক্ট না হওয়ার কারণে সরাসরি ক্রসবারের উপর দিয়ে বল চলে গেল। এই মুহূর্তে শিবম ইলেভেন দূর থেকে জোরালো শট এবং বলতে বলতে আরো একটি গোল অভিজিতের পায়ের থেকে। দুর্দান্তভাবে গোল করে ফেললো অভিজিৎ বাগদি, শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিমের প্লেয়ার। দুর্দান্তভাবে দূর থেকে শট নিয়ে গোলটি করে ফেললো, অর্থাৎ শিবম ইলেভেন দুটি গোলে এগিয়ে গেল এবং ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেনি। এরপর ডান দিক থেকে ঝাড়গ্রাম একাদশ, এখানে ফাউলের নির্দেশ। এই মুহূর্তে ঝাড়গ্রাম একাদশ একটি ফ্রি কিক পেয়েছে, দেখা যাক ফ্রি কিক থেকে কি গোল করতে পারবে। এখানে সরাসরি ব্যাক শট, আবার সেই মাঝমাঠ থেকে ঝাড়গ্রাম একাদশ, ডান দিক থেকে ঝাড়গ্রাম একাদশ 2 নম্বর জার্সির প্লেয়ার কর্নার লাইন থেকে আবার সেই জোরালো শট, সরাসরি ভালোভাবে কানেক্ট করতে পারলো না বলটিকে, সরাসরি বাইরে চলে গেল, অর্থাৎ আউটলাইনের থেকে থ্রো ইন ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিমের অনুকূলে।
সারেঙ্গা একাদশের পরিচালনায় 3 দিনের নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার আজ দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছেন। একদিকে আছে শিবম ইলেভেন বাঁকুড়া এবং অন্যদিকে ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম। প্রথমার্ধের খেলা চলছে। প্রথমার্ধের খেলাতেই কিন্তু দুটি গোল করে ফেলেছে এই মুহূর্তে শিবম ইলেভেন ফুটবল টিম। এবং আবারও একটি সুযোগ, দেখা যাক, বাঁ দিক থেকে অভিজিৎ বাগদি, এখানে গোলের সুযোগ, দেখা যাক গোল কি করতে পারবে, কিন্তু না, এখানে গোল করতে পারলো না শিবম ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার। স্বর্গীয় অনিল কৃষ্ণ অধিকারী ও স্বর্গীয় অলকা আহির স্মৃতির উদ্দেশ্যে 3 দিনের নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছেন সরাসরি সারেঙ্গা mission ময়দান ফুটবল মাঠ থেকে। একটি দুর্দান্ত ম্যাচ চলছে এই মুহূর্তে। শিবম ইলেভেন ফুটবল টিম প্রথমার্ধের খেলাতেই দুই দুটি গোল করে ফেলেছে। এই মুহূর্তে আবারও সেই ডান দিক থেকে আক্রমণের চেষ্টা ঝাড়গ্রাম একাদশের হয়ে, 12 নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক, এখানে সরাসরি ক্লিয়ার করে ফেললো গৌতম, শিবম ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার। এবং আবার সেই ঝাড়গ্রাম একাদশের পায়ে বল, সরাসরি গোলরক্ষক কিরণ বলটি ক্লিয়ার করে ফেললো এই মুহূর্তে। আবারও সেই বাঁ দিক থেকে 11 নম্বর জার্সির প্লেয়ার, শিবম ইলেভেনের প্লেয়ার, এখানে গোলের সুযোগ ছিল, সরাসরি কর্নার কিক ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিমের অনুকূলে। এই মুহূর্তে কর্নার কিক। এবং শিবম ইলেভেন আরও একটি গোল, বলতে বলতে তিন তিনটি গোল করে ফেললো শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম, দুর্দান্তভাবে গোল করে ফেললো। প্রথমার্ধের খেলা চলছে এখনো, 3-0 গোলে এগিয়ে গেল শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম এবং ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম এখনো পর্যন্ত গোলের খাতা খুলতে পারেনি।
এই মুহূর্তে কর্নার কিক ঝাড়গ্রাম একাদশ, ঝাড়গ্রাম একাদশের পায়ে বল এই মুহূর্তে। ঝাড়গ্রাম একাদশ 10 নম্বর জার্সির প্লেয়ার। মাঝ মাঠ থেকে বুলেটের পায়ে বল শিবম ইলেভেন ফুটবল টিমের। আবার সেই বাঁ দিক থেকে 11 নম্বর জার্সির প্লেয়ার, সরাসরি থ্রোইন। আবারও সেই বাঁ দিক থেকে আক্রমণের চেষ্টা শিবম ইলেভেন, 11 নম্বর জার্সির প্লেয়ার বিল্ড আপ করে বল নিয়ে যাওয়ার চেষ্টা এবং বলতে বলতে আরও একটি গোল, অর্থাৎ 4 গোলে এগিয়ে গেল শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম এবং ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম 0। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো গোলের খাতা খুলতে পারেনি ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম। একটি হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু খেলার শুরুতেই শিবম ইলেভেন বাঁকুড়া ফুটবল টিম আক্রমণের পর আক্রমণ। একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাচ্ছেন সারেঙ্গা mission ময়দান ফুটবল মাঠ থেকে। আবার সেই ডান দিক থেকে এবং বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ হলো। শিবম ইলেভেন ফুটবল টিম 4টি গোল করেছে এবং ঝাড়গ্রাম একাদশ ফুটবল টিম কোনো গোল করতে পারেনি।